বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। শুরু করছি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ, বত্রিশ নম্বর অঙ্ক। দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল তিরিশ হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে কয়টি সংখ্যা বের করতে কইছে? দুইটি সংখ্যা। ওই যে দুইটি সংখ্যা জোড় সংখ্যা, ওই দুইটি জোড় সংখ্যা বের করতে বলছে। মনে করি মনে করি প্রথম জোড় সংখ্যা প্রথম জোড় সংখ্যা প্রথম জোড় সংখ্যা ধরলাম আমরা কি এক্স, এবং দ্বিতীয় জোড় সংখ্যা দ্বিতীয় জোড় সংখ্যা আমরা ধরলাম এক্স প্লাস টু। প্রথম জোড় সংখ্যা ধরেছি আমরা এক্স এবং দ্বিতীয় জোড় সংখ্যা এক্স প্লাস টু। প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে কি দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল, এই প্রথম জোড় সংখ্যা এবং দ্বিতীয় জোড় সংখ্যা এই দুইটার যোগফল কত? তিরিশ। তাহলে প্রথম জোড় সংখ্যা এক্স, দ্বিতীয় জোড় সংখ্যা এক্স প্লাস টু সমান সমান কত যোগফল? এই তিরিশ। বা x R X two X plus two is equal to তিরিশ, বা টু এক্স, আমরা মান বের করব প্রথম কিসের? এক্স এর। Two X is equal to এই তিরিশ, টু এক্স এর সাথে টু কি আকারে আছে? যোগ আকারে, সমানের ডান পাশে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। বা two X is equal to তিরিশ থেকে দুই বাদ দিলে আটাশ, বা এক্স এর সাথে টু কি আকারে আছে? গুণ আকারে, সমানের ডান পাশে গেলে ভাগ টু, বা দুই দ্বারা আটাশে ভাগ করো, চোদ্দ দুগুণে আটাশ, বা এক্স is equal to চোদ্দ। সুতরাং প্রথম জোড় সংখ্যা প্রথম জোড় সংখ্যা সুতরাং প্রথম জোড় সংখ্যা সমান প্রথম জোড় সংখ্যা সমান কত বের হয়েছে? চোদ্দ। এবং দ্বিতীয় জোড় সংখ্যা দ্বিতীয় জোড় সংখ্যা সমান কত? এক্স প্লাস টু সমান এক্স এর মান কত বের হয়েছে? চোদ্দ, এই যোগ এই দুই, চোদ্দ আর দুই যোগ করলে কত হইতেছে? ষোলো। তাহলে প্রথম জোড় সংখ্যা কত বের হয়েছে? চোদ্দ, এবং দ্বিতীয় জোড় সংখ্যা ষোলো। এটাই উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।